তো আমার কথা হলো যে ভারত কি চায়? ভারত অনেক কিছু চাইতে পারে বাংলাদেশের কাছ থেকে, তবে আমার ধারণা, আমার যেটা চিন্তা চেতনা ভারতের ব্যাপারে, ভারত ৭১ সালে আমাদেরকে সাহায্য করেছে। কেন করেছে এটা বহু আলোচনা হয়েছে, লেবু কচলাতে কচলাতে এটা আর তিতা হয়ে গেছে। আমরা স্বাধীনতা চেয়েছিলাম, তাতেও পাকিস্তান ভেঙে যায়, এবং পাকিস্তান ভেঙে গেলে ভারতের সমূহ লাভ। কাজেই এই পৃথিবীতে there is no free lunch, কোথাও নাই। মধ্যাহ্নভোজ বিনা পয়সায় কেউ খাওয়ায় না কাউকে। ভারত এই জন্যই এখানে আসছে যে পাকিস্তান ভেঙে যাবে, তা দেই এখন আমরা বাংলাদেশের পক্ষে দাঁড়াই। এই তো কাজেই এখানে ভারতেরও স্বার্থ আছে, আমাদেরও স্বার্থ আছে। তাদের স্বার্থ আমাদের স্বার্থ মিলে গেছে, ভারত আমাদেরকে সাহায্য করেছে। এখন কথা হলো ভারত কি চায়। আমি বেশ কিছুদিন আগে, বেশ অনেক দিন আগে একটা নাটক দেখেছিলাম। সেই নাটকের কুশীলব হলো একজন বৃদ্ধ পোস্টমাস্টার, আর তার মানে তরুণী ভার্যা, বোধহয় দ্বিতীয় বিবাহ হবে, বয়সে কম এক মহিলাকে বিয়ে করেছেন। তো ওই পোস্টমাস্টারের পিয়ন বাড়িতে যাওয়া আসা করে, তো যা হওয়ার তাই হয়েছে, ওই মহিলা পিয়নের প্রেমে পড়ে গেছে। তো এই কান কথায় যখন এই কথা ওই বৃদ্ধ পোস্টমাস্টার জানতে পেরেছেন, তো উনি পোস্টিং নিয়ে অন্যখানে চলে যাচ্ছেন নিজের সংসার রক্ষা করার জন্য। তো তখন ওই পোস্টমাস্টারের স্ত্রী কাঁদতেছিল আর বলতেছিল, যে আশা পূর্ণ হবার নয় সে আশা কেন দিলে ঠাকুর। তা ভারতকে আমি বলবো যে যে আশা পূর্ণ হবার নয় সে আশা কেন দিলে ঠাকুর। বাংলাদেশকে জয় করার চিন্তা ভারতের না করাই উচিত। তার কিছু আলামত পদুয়া রৌমারীতে ভারত পেয়েছে। কেন আজকে বলি কেন ভারতের পক্ষে আমাদেরকে জয় করা সম্ভব নয়। তার আগে একটা কথা বলি, ডিসকভারি অফ ইন্ডিয়া এই বইটা বহু বৎসর পরে সিরিজ কয়েকটা খণ্ড নেহরুর লেখা, যিনি জেলে বসে, তিহার জেলে বসে সম্ভবত লিখেছিলেন। তো সেইটা আমি পড়েছি, লাইন বাই লাইন পড়েছি। তখন আমি হয়তো বা ক্যাপ্টেন ছিলাম কিংবা মেজর ছিলাম। তো এর হিন্দি অনুবাদ সেটা হলো ভারত এক খোঁজ, ভারত এক খোঁজ। তো আমি এই ভারত এক খোঁজের বহু খোঁজাখুঁজি করে যেটা পেয়েছি সেটা হলো এই এর পিছনে আছে ষড়যন্ত্র। ভারত ষড়যন্ত্র করতে পারে।
the master of conspirator. কিন্তু দিনে দিনে তো অনেক বেলা হয়েছে, এটা পলাশি নয়, নবাব সিরাজউদ্দৌলাকে বন্দি করে হাতির পিঠে করে নিয়ে যাওয়া হচ্ছে আর পাবলিক সব হাততালি দিচ্ছে। না, এটা হবে না, এটা হবে না। কেন হবে না? বাংলাদেশের 18 কোটি জনগণ, আমি এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, বাঙালি কোনো বিভেদ করছি না ভাই। আমি যে শক্তির কথাটা, শক্তির জায়গাটা আমি চিহ্নিত করতে চাই, সেটা হলো এখানে 12 থেকে 14 কোটি মুসলমান আছে। আমরা সুন্নি, আমাদের ধর্ম এক, খাদ্যাভ্যাস এক, গোত্রগত বিভাজন নাই, আঞ্চলিকতা নাই। এই যে জনমিতি, সলিড রক, আমাদের এই 14 কোটির মধ্যে আপনি 7 কোটি বাদ দেন মহিলা, বৃদ্ধ, শিশু, তারপরে দেশে বিদেশে লোক আছে, আমাদের 4 কোটি লোক যুদ্ধ করার জন্য পাওয়া যাবে। যদি কারো ইচ্ছা থাকে আর দুটো হাত থাকে, গায়ে শক্তি থাকে, অস্ত্র এমনি আসবে। অস্ত্র তৈরি করা যায়, এই বাঁশ দিয়ে কাঠ দিয়ে অস্ত্র তৈরি করা যায়, মানুষ মারা যন্ত্র। কাজেই 4 কোটি লোক ভারতের এগেনস্টে দাঁড়ালে হয়তো ভারত দখল হয়ে যাবে বাংলাদেশের দ্বারা, এবং সেই যুদ্ধ শুরু হলে আর থামবে না। এস এম নজরুল ইসলাম সাহেব যেটা বললেন, তার শেষ কথা, শেষ দিকে আমি শুনেছি কয়েকটা বাক্য, যে ব্রিটিশরা যে ভারত শাসন করেছিল সেটি তারা ফেরত চায়। তার আগে আমার একটা দাবি আছে, পাল রাজবংশ প্রতিষ্ঠা হয় সপ্তম অব্দে, রাজা শশাঙ্কের মৃত্যুর পরে 100 বৎসর মাৎস্যন্যায় হয় বাংলাদেশে, এই বাংলায়। মাৎস্যন্যায়টা হলো আইন কানুন ছিল না ওই সময়, সিভিল ওয়ার হয়নি, মাৎস্যন্যায় হয়েছিল, একটা গন্ডগোল মেহ্যাম হয়েছিল। সেইখানে সামন্ত রাজারা সবাই বসে রংপুরের রাখাল ছেলে গোপালকে রাজসিংহাসনে বসিয়েছিল। এই রাখালকে বসিয়ে আমরা শান্ত হই, শান্তি ফিরে নিয়ে আসি। এই পাল রাজবংশ যখন অষ্টম অব্দে আপনার প্রতিষ্ঠিত হলো, এই মহিপালের সময় হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত আর পশ্চিমে মুলতান, এই এলাকা কিন্তু বাঙালিরা শাসন করেছে। এটা ভুললে চলবে না। তো আমাদের দাবি, আমরা কি চাই? আমি জেনারেল ফজলুর রহমান কি চাই? আমি হিমালয় থেকে কন্যাকুব্জ চাই। যদি ভারত এই দাবি ছাড়বে না, আমি এই দাবি জীবন্ত থাকলো। আর একটা দাবি আমার আছে, আমি আমার বইয়ে উল্লেখ করেছি, যখন ব্রিটিশরা 1757 খ্রিস্টাব্দে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে পলাশিতে, তখন বাংলা, বিহার, উড়িষ্যা, মানে আসামের 7 রাজ্য, বাংলা, বিহার এবং উড়িষ্যা মিলেই বাংলা ছিল। এইটা ব্রিটিশরা দখল করে নেওয়ার পরে ভারত দখল হয়ে যায়। যতদিন পর্যন্ত বাংলা দখল হয়নি, ভারত দখল হয়নি। এর জন্য 190 বছরের শাসনে আপনার 150 বছর ক্যালকাটা ছিল, কলকাতা ছিল তাদের ব্রিটিশদের রাজধানী, তারপরে এটা দিল্লিতে যায়। তো what Bengal thinks today, India thinks tomorrow, Gokhale বলে গেছে। তো সেই বাঙালি আমরা। তো এই বাঙালি বাংলা, বিহার, উড়িষ্যা শাসন করেছিল নবাব সিরাজউদ্দৌলা, স্বাধীন ছিল। ব্রিটিশরা যখন চলে যায়, ওইটা ফেরত পাবো, এইটাই আমাদের নৈতিক দাবি। তা আমাদের প্রথম দাবি হলো বাংলা, বিহার, উড়িষ্যা ফেরত চাই। ওইটা ফেরত না দেওয়া পর্যন্ত ভারতের রক্ষা নাই। আমার দাবি, আমার কথা হলো এই, ওটা ফেরত চাই। যতদিন পর্যন্ত ফেরত পাই নাই ভারতের রক্ষা নাই। আর আমাদের সঙ্গে যুদ্ধ, আমি চাই যুদ্ধ লাগুক ভারতের সঙ্গে, ভারতেই লাগাক, তারপরে দেখব কোথাকার পানি কোথায় যায়, কোথাকার পানি কোথায় যায়। এখন একটু আমি পিছনে চলে যাই। হক, আমাকে কি সময় দেওয়া হবে?
স্যার আপনি সময় নেন স্যার, অসুবিধা নাই, কথা বলেন স্যার, বলুন।
আচ্ছা, গুড। রুশ আপত্তি নাই তো?
স্যার, স্যার প্লিজ স্যার, কি বলেন স্যার?
রোজ <laughs>
আচ্ছা, আমি একটু পিছনে যেতে চাই,
স্যার।
স্যার,
তারপরে মধ্যবর্তীটা আলোচনা করব। প্রথমে আগেরটা আলোচনা করতে চাই।
স্যার প্লিজ।
সেটা হলো এই যে এরিয়ানরা, আর্যরা আসছে কোত্থেকে, এদের জন্ম কোথায়? আমি গবেষণা করে যতটুকু জানতে পেরেছি, এটা কোরআনে আছে। দুজন ফেরেশতা হারুত এবং মারুত, এরা আল্লাহর কাছে গিয়ে বলল যে আপনি মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, তারা অনেক অপকর্ম করতেছে, তারা জেনা করে, চুরি করে, ব্যভিচার করে, মদ খায়, এই করে ওই করে। তো আল্লাহ বললো যে আমি তাদেরকে মানবিক গুণাবলী দিয়ে পাঠিয়েছি, তোমাদের সাথে সেই গুণাবলী নাই, তো তোমাদেরকে সেই গুণাবলী দিলে তোমরা সেরকমই করবে। বলে আমাকে আপনি আমাদেরকে ওই গুণাবলী দেন, হারুত এবং মারুত। তাকে আল্লাহ সেই গুণাবলী দিল। তারা বেবিলন থেকে আপনার দামেস্ক থেকে 40 কিলোমিটার দক্ষিণে ওখানে একটা শহর ছিল, বেবিলন শহর, ওই শহরে তারা অবতরণ করলো। অবতরণ করার পরে ওইখানে তারা জাদুবিদ্যার শিক্ষা দিত, জাদুবিদ্যার শিক্ষা দিত। এবং কোরআনে আছে তারা জাদুবিদ্যার শিক্ষা দেওয়ার সময় বলতো যে এই জাদুবিদ্যা দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করা সম্ভব, কিন্তু সেটা তোমরা করো না। এবং আল্লাহ সাক্ষী দিয়েছেন কোরআনে যে তারা ওইটা ওই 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 ধরনের জাদু শিক্ষা দিত না। এই হারুত এবং মারুত তারা জাদুমন্ত্র কিভাবে এই জাদুমন্ত্রটা তারা আয়ত্ত করেছে, এই বিদ্যাটা, এর গূঢ় রহস্যটা জানবার জন্য জোহরা নামে এক মেয়ে তাদেরকে দাওয়াত দিয়ে বাড়িতে নিয়ে এসে মদ খাইয়ে বেহুশ করে সেই বুদ্ধিটা, সে মোক্ষটা, ওই জ্ঞানটা সে নেয় এবং শারীরিক সম্পর্ক হয় এবং তাদের সন্তান হয়।
এই সন্তান পরিচিতি পায় কাব্বালা নামে। কাব্বালা, কাব্বালা অর্থাৎ আসমানের ফেরেশতা, মানে স্বর্গের ফেরেশতা আর মর্তের মানুষ, মানবী, দুজনের সংমিশ্রণে সন্তান জন্মগ্রহণ করলো। হিন্দু ধর্মে রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ এটা দুই ভাগে বিভক্ত, শ্রুতি এবং স্মৃতি। আমরা যদি এটা আলোচনা করি তাহলে দেখব মহাভারতে কুন্তি এবং মাদ্রীর গর্ভে স্বর্গের দেবতা দ্বারা সন্তান উৎপন্ন হয়েছে, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। তো পাণ্ডু যখন বিয়ে করলো কাশী রাজকন্যার দুই রাজকন্যাকে, কুন্তি এবং মাদ্রী, তো কুন্তি একটা মন্ত্র শিখেছিল, সেই মন্ত্র জপ করলে সে স্বর্গের দেবতাকে নিয়ে আসতে পারত। সে মন্ত্র জপ করলো, স্বর্গের দেবতা আসলেন এবং কুন্তির সঙ্গে সঙ্গম করার ফলে যুধিষ্ঠির জন্ম হলো। তারপরে আসলে ইন্দ্র, ইন্দ্র যে স্বর্গের দেবতা, তার ঔরসে জন্মগ্রহণ করলো অর্জুন। তারপরে আসলে পবনদেব, পবনদেবের ঔরসে জন্মগ্রহণ করলো ভীম এবং অশ্বিনী কুমার দ্বয়ের ঔরসে জন্মগ্রহণ করলো নকুল এবং সহদেব। অর্থাৎ মর্তের মানবী, স্বর্গের দেবতা, এই যে ধারণা, এই ধারণা আসছে সেখান থেকে, এই ধারণা আসছে সেই হারুত বারুতের ওখান থেকে। তো এই কাব্বালারা ধীরে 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 তারা এই যে হিন্দু ধর্মের যে মূল মন্ত্র জ্ঞান, যে মোক্ষ জ্ঞান, এটা হলো জাদুবিদ্যা, মেসমেরিজম, এই জ্ঞান তারা পেল। ওখান থেকে যখন আমরা যদি কোরআনে দেখি, যখন মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, হারুন আলাইহিস সালামকে পাঠালেন, ফেরাউনের ওখানে যাও, ফেরাউনের ওখানে গিয়ে ফেরাউন সীমা লঙ্ঘন করেছে, যে আল্লাহ দাবি করতেছে নিজেকে, আমরা সব জানি, এটা আমি ডিটেল যাব না। ওখানে গেলেন মুসা আলাইহিস সালাম, তারপরে নীল মানে লোহিত সাগর পার হয়ে দুই ভাগ হয়ে গেল, পার হয়ে উনি সিনাই মরুভূমিতে আসলেন। উনি আল্লাহর ডাকে সিনাই পর্বতে গেলেন, গেছিলেন 30 দিনের জন্য, আল্লাহ বাড়িয়ে আরো 10 দিন বাড়িয়ে দিলেন মহব্বত করে। তো উনি 40 দিন পরে যখন ফিরে আসলেন, সামিরি নামে এক লোক দেখলো যে গোবৎস পূজা করতেছে, গোবৎস, এই কথাটা খেয়াল করতে বলবো আমি। তো সামিরি যখন দেখছে যে গোবৎস পূজা করতেছে, তার আগে বাইবেলে আসে, এইটা কথা আমি বিশ্বাস করি না, বাট বাইবেলের কথাটা বলতেছি। যখন মুসা আলাইহিস সালাম ইহুদিদেরকে নিয়ে, বনি ইসরায়েলদেরকে নিয়ে, তখন ইহুদি নামে পরিচিত ছিল না তারা, তারা পরিচিত ছিল বনি ইসরাইল। এই বনি ইসরায়েলকে হযরত ইয়াকুব আলাইহিস সালামের নাম ছিল ইসরাইল, আরেকটা নাম, সেখান থেকে হয়ে গেছে বনি ইসরাইল।
এই বনি ইসরায়েলের লোকজনকে যখন নিয়ে আসে ওখানে, আচ্ছা তো বনি ইসরায়েল গেল কি করে ওখানে মিশরে? হযরত ইউসুফ আলাইহিস সালামের মাধ্যমে গেছে। এই গল্প আগেকার গল্প। উনি সেখানকার প্রধানমন্ত্রী হয়েছিলেন, কেউ বলে বাদশাহ হয়েছিলেন, বাট আমি কোরআন স্টাডি করে এবং অন্য অন্য স্টাডি করে আমি যতটুকু পেয়েছি, তিনি ওখানকার অর্থমন্ত্রী হয়েছিলেন এবং প্রধানমন্ত্রী সমমর্যাদায় তিনি অধিষ্ঠিত হয়েছিলেন। বাট ওই ফেরাউন দুর্বল থাকার কারণে, দুর্বল চিত্ত থাকার কারণে তাকে শাসনভার ছেড়ে দিয়েছিল। তারপর তার 11 ভাই গিয়ে সেখানে জয়েন করে এবং এই বনি ইসরায়েলরা তখন মিশরে বসবাস করা শুরু করে। এদেরকে এনস্লেভ করে পরে ফেরাউনরা এসে তাদেরকে ওখানে আপনার ইয়ে করে, দাস করে। তো তখন মুসা আলাইহিস সালামের জন্ম হয় এবং মুসা আলাইহিস সালামের গল্প আমরা জানি, ফেরাউনের বাড়িতে সে বড় হয়, তারপর সেখান থেকে সিনাই মরুভূমিতে এসে তিনি স্যামুয়েল আলাইহিস সালামের কন্যা সফুরাকে বিয়ে করেন। বিয়ে করার পর তারপরে সেখান থেকে তিনি আবার মিশরে ফিরে যান। যখন লোহিত সাগর পার হয়ে আসলো, তখন সামেরি ওই পার হয়ে আসার সময় উনি নাকি বলেছিলেন মুসা আলাইহিস সালাম, বাইবেলে আছে, আমি সেটা বিশ্বাস করি না, যে তোমরা এখানকার মিশরীয় মহিলাদের কাছ থেকে সোনা আর রূপা ধার করো, ধার করে নিয়ে এসে আমরা তো কালকে রাত্রে চলে যাব, এগুলো নিয়ে আমরা চলে যাব, আমাদের অর্থনৈতিকভাবে অসুবিধা হবে না। বাট কোরআনে এসব কোনো উল্লেখ নাই। আমি বাইবেলের রেফারেন্সটা দিতে পারছি না, যারা শুনছেন তারা নোট করতে পারেন, এইটা বাইবেলে আছে। যাই হোক, এই সোনা এবং রূপা যখন মুসা আলাইহিস সালাম চলে গেলেন, তার ছোট ভাই হারুনকে রেখে গেছিলেন, হারুনকে তারা ওভার পাওয়ার করলো এবং তিনি যখন ওখানে আল্লাহর সঙ্গে কথোপকথন করছেন তখন উনি সোনা রূপা গলায় একটা বাছুর তৈরি করছে। আচ্ছা, এই বাছুরটা তৈরি করার পরে সামেরি ছিল খুবই বুদ্ধিমান মানুষ, সে দেখলো হযরত ওই কি জিবরিল আলাইহিস সালাম যখন এর কাছে আসতো, হযরত মুসা আলাইহিস সালামের কাছে আল্লাহর মেসেজ নিয়ে আসতো, ওহী নিয়ে আসতো, তখন যেখানে উনি পা দিতেন ওখানে কিন্তু মরুভূমির মধ্যে ঘাস গজা যেত। ওই জন্য কোরআনে আছে, সামেরি বলছে আমি দেখেছি, যা দেখেছি অন্যরা দেখেনি। ও তখন ওখান থেকে বালু তুলে নিয়েছে, ওখান থেকে মাটি নিয়ে এসে ওই মাটি যখন বাছুরের মুখে দেয়, বাছুর হামা হামা করে। তখন সবাই বলছে, তখন বলে যে এই যে তোমাদের আল্লাহ, একে পুজো করো। সবাই লোক পুজো করা শুরু করলো। তো মুসা আলাইহিস সালাম ফিরে এসে বললো, মা খাতবুকা ইয়া সামেরি, মা খাতবুকা ইয়া সামেরি, তোমার ব্যাপার কি সামেরি, যে বাছুর পূজা করতেছ? তো বলে যে আমি যা দেখেছি অন্য মানুষ দেখেনি, ওই যে মাটি নিয়েছে ওখান থেকে। তারপরে মুসা আলাইহিস সালাম বললেন যে তোমার এই বাছুরকে আমি পুড়ে ফেলবো, পুড়ে ফেলবো এবং এর ভস্ম আমি সমুদ্রে ফেলবো। এখনো হিন্দুরা তাদের একে ডেড বডিকে পোড়ায় এবং ভস্ম সমুদ্রে নিক্ষেপ করে। সমুদ্রে নিক্ষেপ না করলে ওই নদীতে নিক্ষেপ করে। এই it came from there.
এবং অভিশাপ দিলেন নিয়ে হযরত মুসা আলাইহিস সালাম সামিরিকে যে তুমি যতদিন বাঁচবা মানুষকে বলবা don't touch me, don't touch me, আমাকে স্পর্শ করো না। তার মানে সামিরির এমন একটা অসুখ হয়তো আল্লাহ দিয়েছিল যে অসুখের ফেরবে সে মানে এতে প্রভাবে সে বলতো মানুষকে আমাকে স্পর্শ করো না। এই জন্য ব্রাহ্মণরা বলে আমাকে স্পর্শ করো না। এই যে স্পর্শ মানে আনটাচেবিলিটি, এইটা আসছে ওখান থেকে। এই যে হিন্দুরা ওই যে ওখান থেকে আর্যরা, তারপরে সেই আর্যরা ওখান থেকে চলে আসলো আপনার ইরানে। ইরানে আসার পরে তারা ওখানে বসতি করলো এবং ওখানকার যে রাজা ছিলেন, এরিয়ান রাজা ছিলেন প্রজাপতি, তার দুই ছেলে দিত্য এবং আদিত্য। তাদের মধ্যে একজন ছিল একেশ্বরবাদ দিত্য, আর আদিত্য ছিল বহু ঈশ্বরবাদ। দুজনের মধ্যে যুদ্ধ হয়, আদিত্য হেরে যায়, দিত্য জিতে যায়। এই দিত্যকে তারা অপবাদ দেয় দৈত্য বলে। এই যে হিন্দু ধর্মের সবখানে দেখা যাবে দৈত্য, এই দৈত্য, ওই দৈত্য, সেই দৈত্য, হিড়িম্বা দৈত্য, অমুক দৈত্য, ওই রাবণ দৈত্য। তো ওই ওপর দিয়ে তারা হিন্দুকুশ পার হয়ে চলে আসে সিন্ধে, এবং তারপরে তারা খ্রিস্টপূর্ব 1500 বছর আগে এই ভারতে ঢোকে এই আর্যরা, এই কাব্বালারা ওখান থেকে এখানে ঢুকে, এখানে তখন যে সবচেয়ে উন্নত সভ্যতা ছিল দ্রাবিড়দের সভ্যতা, এটা আর আমি বাড়াবো না এই আলোচনা। এরপরে তারা এখানে ভারত জয় করে ফেললো। তখন বাংলাদেশে বাস করতো ব্যাংক ট্রাইব, আমাদের পূর্বপুরুষরা ব্যাংক ট্রাইব। এই আইল, জমির আইল, ব্যাংক যোগ আলা বাঙ্গালা, ব্যাংক যোগ আলা জমির আইল, এই হলো বাঙ্গালা। এই এদের সঙ্গে যুদ্ধ করতে আসে আপনার এই যে এরা এরিয়ানরা, এবং প্রথম ভারতে পরাজিত হয় বাঙালিদের দ্বারা এই এরিয়ানরা খ্রিস্টপূর্ব 1500 বছর আগে। তারপরে আর এই মুখ তারা হয়নি। এরপরে করলো কি, চন্দ্রগুপ্ত মৌর্য যখন ক্ষমতায়, আপনার চন্দ্রগুপ্ত মৌর্য না, চন্দ্রগুপ্তের পরে খ্রিস্ট পঞ্চম অব্দে চন্দ্রগুপ্ত যখন রাজা হলেন, তখন অযোধ্যার রাজা, তখন তিনি এখানে ব্রাহ্মণ পাঠালেন ধর্ম প্রচারের জন্য, তবলিগ করার জন্য। এইখানে পাঠালো, বার্মায় পাঠালো, লাওস, ক্যাম্বোডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, তারপরে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। এই জন্য থাইল্যান্ডে যান ওরা ধুতি পরে, তারপরে প্রিন্স কোট পরে তার উপরে। এবং মালয়েশিয়ার এই যে শ্রী লেখে, শ্রী নামের আগে শ্রী। তারপরে এই যে ইন্দোনেশিয়ার যে আপনার এয়ারলাইন্স, সেটা হল গারুদা এয়ারলাইন, অর্থাৎ হিন্দু ধর্মের মানে মিথোলজিক্যাল বার্ড, অনিতার ছেলে যে স্বর্গ জয় করেছিল সেই গরুর পাখি। এই এরা বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মের ওই সময় ব্রাহ্মণ ধর্মের প্রচার শুরু করে। তো ব্রাহ্মণরা ছিল আচার্য এবং উপাধ্যায়। তো বাংলাদেশে যে ব্রাহ্মণদেরকে পাঠালো আচার্য এবং উপাধ্যায়, বন্দগ্রামে যে উপাধ্যায় বাড়ি করলো তার নাম হলো বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়, উপাধ্যায়, বন্দ্যোপাধ্যায়।
চট্টগ্রামে যে চট্টগ্রাম গ্রামে যে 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 উপাধ্যায় ইয়ে করলো, বাড়ি করলো, তার নাম হলো চট্টোপাধ্যায়। আর ভট্টগ্রামে যে বাড়ি করলো আচার্য, সে হলো ভট্টাচার্য। এবং এরা বাঙালি মেয়েদের রূপে মুগ্ধ হয়ে এখানে বিয়ে করে। বিয়ে করার পরে আর্য ব্রাহ্মণরা এ থেকে সমাজচ্যুত করে। সমাজচ্যুত করার ফলে এই যে বাংলাদেশে যে আমরা ভট্টাচার্য আর এই যে দেখি আমরা বন্দ্যোপাধ্যায়ের ইয়ে, এরা হলো সমাজচ্যুত গাই ব্রাহ্মণ। বাংলার বাইরে এরা কোনো মন্দিরে পুজো দেওয়ার অধিকার এদের নাই। এরা হলো সমাজচ্যুত গাই ব্রাহ্মণ। এই জন্য আমরা বলি মাতৃভূমি বাংলাদেশকে, because বাংলাদেশে মা আমাদের, আমাদের বাবা আসছে বাইরের থেকে আর্যরা। এই জন্য বাঙালি উন্নাসিক, বাইরের দিকে তাকায় থাকে, বাইরের সব জিনিস ভালো, বাংলাদেশের জিনিস ভালো না। এই যে আর্যরা এখানে যে মার খেলো, এরপরে কোনো দিন আর এখানে আর কোনোদিন তারা যুদ্ধ করতে এখানে আসে নাই। সেই বাঙালি হলাম আমরা, আমাদেরকে ভারতের পক্ষে জয় করা সম্ভব নয়, it's impossible, কোনোদিন সম্ভব নয়। ভারত বিজিত হতে পারে বাঙালিদের দ্বারা, I can give this assurance. অতএব ভারত কি চায় এটা আমাদের কাছে আর কোনো মূল্য নাই। আমার মতে ভারত যেহেতু ৭১ সালে আমাদেরকে সাহায্য করেছে, আমরা ভারতের জনগণের মঙ্গল চাই, সরকারের নয়। সরকারের সঙ্গে পলিটিক্যালি ডিল হবে, ইকোনমিক্যালি ডিল হবে, সরকার যাবে আসবে, বাট মোদ্দা কথাটা হলো ভারত আমাদেরকে সাহায্য করেছে, আমরা কৃতজ্ঞ জাতি, আমরা ভারতের কাছে কৃতজ্ঞ থাকবো, ভারতের জনগণের কাছে, not to the government. এখন আসেন, এই যে বর্তমানে আমাদের যে হাসিনা সরকার আছে, SheikhHasina সরকার আছে, মাননীয় প্রধানমন্ত্রী, ভারতের রোল কি? ভারত চায় এই ইলেকশন হোক এবং পশ্চিমা নিষেধাজ্ঞা এখানে আসুক, এটা ভারত চায়। কেন চায়? কারণটা হলো রাশিয়াকে যখন নিষেধাজ্ঞা দিয়ে দিল আমেরিকা, এই ভারত রাশিয়ার থেকে তেল আমদানি করে এটা ইউরোপে পাঠাতো। যখনই আমাদেরকে গার্মেন্ট সেক্টরে কি বলে আপনার আমেরিকা ইউরোপ নিষেধাজ্ঞা দিবে, আমাদের গার্মেন্ট ভারত হয়ে ইউরোপে যাবে। You can take it from me in writing. Bharat is waiting for that. ওই একটা কথা আছে না, add to the flap and enjoy. যখন একটা কানা লোক গর্তের দিকে যাইতে থাকে, তো tell him that go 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 right, go right, সে যেন ওই খালের মধ্যে পড়ে যায়। ইন্ডিয়া is saying this, যে হ্যাঁ হ্যাঁ তোমরা ইলেকশন করো, we are with you. এই ইলেকশন করার সঙ্গে সঙ্গে যখন আগেও বোধহয় চলে আসতে পারে 7 তারিখের আগে এই এতে কি বলে আপনার স্যাংশন। কেন ব্লিংকেন একটা চিঠি বোধহয় লিখেছে কয়দিন আগে আমাদের মাসুদ বিন মোমেনকে, এর কোনো জবাব পাওয়া যায়নি। বাট মাননীয় প্রধানমন্ত্রী বোধহয় বলেছেন কোথায় আমি শুনলাম যে যদি জনগণ চায় ইলেকশন হবে না। কাদের সাহেব বলছে যে ভারত এটা 1/11 হতে দিবে না। তো এই মারুফতি কথা তো কিছু একটা মানে তো আসে নিশ্চয়ই, এটা বের হবে কয়েকদিন পরে। তো কাজেই আমার ধারণা ভারত চাচ্ছে ইলেকশনটা হোক, not to help Bangladesh, not to help SheikhHasina or her government. সে চাচ্ছে কোনো রকম করে একটা ফ্লোর টাইপ ইলেকশন হয়ে যাক, হয়ে গেলে তো তখন স্যাংশন আসবে, আমরা আমাদের তখন মানে জয় বাংলা, আমাদের মানে একবারে 5 আঙুল ঘিয়ের মধ্যে পড়ে যাবে। আমরা বাংলাদেশ থেকে গার্মেন্ট নিয়ে আসবো এখান থেকে নামমাত্র মূল্যে, আর ওটা বেশি মূল্যে তখন আমরা ইউরোপে ওটা চালান করে দেবো।